সবাই উদ্গ্রীব হয়ে বসে আছেন, ভাই কখন নতুন সিজন আসবে, নতুন সিজনের চা আসবে, নতুন সিজনের চায়ের স্বাদ উপভোগ করব। আপনারা যারা আমাদের নিয়মিত হ্যাপি কাস্টমার তারা সবাই জানেন নতুন সিজনের চা সম্পর্কে। আসসালামু আলাইকুম, this is Mubedul Haque, Monepore dot com থেকে চায়ের সাম্রাজ্য সিলেট থেকে আপনাকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই উদ্গ্রীব হয়ে বসে আছেন, ভাই কখন নতুন সিজন আসবে, নতুন সিজনের চা আসবে, নতুন সিজনের চায়ের স্বাদ উপভোগ করব। আপনারা যারা আমাদের নিয়মিত হ্যাপি কাস্টমার তারা সবাই জানেন নতুন সিজনের চা সম্পর্কে। আর যারা ইতিমধ্যে সিলেটের চায়ের স্বাদ উপভোগ করেছেন, তাও আবার একটা সিজনের টপ লেভেলের টপ কোয়ালিটির দেশ সেরা চায়ের স্বাদ উপভোগ করেছেন, তাদের কাছে চা নিয়ে, এই নতুন সিজনের চা নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন হয় না, গুণাগুণ নিয়ে কথা বলতে হয় না, তারা সবাই জানেন। সো সময় কম, স্টক সীমিত, কারণ নতুন সিজনের ফার্স্ট ফ্লাশের চাটা কিন্তু সীমিত সংখ্যক একটা ফ্যাক্টরি করে থাকে। সো আপনি যদি এই নতুন সিজনের টপ লেভেলের টপ কোয়ালিটির দেশের সেরা, বাংলাদেশের সেরা খাঁটি চায়ের খাঁটি চা এবং সিলেটের টপ লেভেলের চায়ের স্বাদ উপভোগ করতে চান, তাহলে আপনার অর্ডার এখনই নিশ্চিত করতে হবে। আর এখনই অর্ডার নিশ্চিত করতে সবার আগে চায়ের স্বাদ উপভোগ করতে কি করতে হবে? অর্ডার নাও বাটনে ক্লিক করুন, নাম, ঠিকানা, অ্যাড্রেস সুন্দর করে লিখে ফেলুন, আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। সরাসরি কল করে অর্ডার করতে পারেন, হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখে অর্ডার কনফার্ম করতে পারেন। এছাড়াও আমাদের পেজের ইনবক্সে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখে অর্ডার কনফার্ম করতে পারেন। মনে রাখবেন, দীর্ঘ আট বছর থেকে আট বছরের অভিজ্ঞতা নিয়ে কাজ করছে শুধুমাত্র চা পাতা নিয়ে Monepore dot com. So Monepore dot com আপনার চায়ের স্বাদ উপভোগ করাতে বদ্ধপরিকর। ভালো থাকুন, সুস্থ থাকুন, Monepore dot com এর সাথেই থাকুন, খাঁটি চায়ের স্বাদ বারো মাস উপভোগ করুন। আসসালামু আলাইকুম।